প্রযুক্তি আর প্রচারে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি পাচ্ছে প্রথম স্মার্ট ক্রিকেট টুর্নামেন্টের খেতাব। আগের সবকিছুকে ছাপিয়ে যাবে বিশেষ ড্রোন ক্যামেরা, যা জানিয়ে দেবে ফিল্ড কন্ডিশন, আর ব্যাটে বসানো চিপ জানিয়ে দেবে ব্যাটসম্যানের পারফরমেন্সের নিখুঁত বিশ্লেষণ।
প্রযুক্তির আওতায় নিয়ে আসা হচ্ছে দর্শকদেরও। আর এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি সরাসরি দেখা যাবে দুশোটিরও বেশি দেশে। আইসিসির আশা অন্তত দুই বিলিয়নের বেশি দর্শক যুক্ত হবে এই টুর্নামেন্টের সাথে।
ক্রীড়াঙ্গনে ড্রোন ক্যামেরার ব্যবহার নতুন কিছু নয়, ক্রিকেটের বড় আসরগুলোতেও মাঠে থাকে ড্রোন ক্যাম। তবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যবহার হবে ইন্টেলের তৈরি সর্বাধুনিক প্রযুক্তির বিশেষ ড্রোন ক্যামেরা, যা নিখুঁতভাবে দর্শকদের জানাবে ফিল্ড কন্ডিশন, এমনকি দেবে নির্ভুল পিচ রিপোর্টও। এই প্রযুক্তির ফলে আগে থেকে জানা যাবে উইকেট সিমিং নাকি স্পিনিং। ব্যাটসম্যানদেরও নিয়ে আসা হচ্ছে আতশ কাচের নিচে। ব্যাটে লাগানো বিশেষ এই সেন্সর চিপ যে কোনো শটের পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করবে। ব্যাটের অ্যাঙ্গেল, গতি জানা যাবে সবই। ইতিমধ্যে টুর্নামেন্টে অংশ নেওয়া সব দলের কাছে পৌঁছে দেওয়া হয়েছে এই প্রযুক্তি। অন্তত তিনজন ক্রিকেটারকে বিশেষ সেন্সর ব্যাট নিয়ে মাঠে নামতে হবে। এছাড়াও থাকছে হকাই, আর প্রথমবারের মতো ম্যাচের আগে কাগজে নয়, ট্যাবে দলের একাদশে স্বাক্ষর করবেন অধিনায়ক। এছাড়াও মাঠে থাকবে এইচডি ওয়াইফাই আর ভিআর প্রযুক্তি, যা দর্শকদের দেবে একেবারে বাইশ গজের বাস্তব স্বাদ। শুধু প্রযুক্তি নয়, প্রচারের দিক থেকেও আগের সব আসরকে পেছনে ফেলেছে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি। টুর্নামেন্টটি সরাসরি দেখা যাবে দুশো দেশে। প্রথমবার দেখানো হবে চীন, দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ায়। এছাড়াও জাপানের দর্শকরা আইসিসির ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভ খেলা দেখার সুযোগ পাবেন।
Oh, bowled him. Another wicket gone.
Hasinur Rahman, Jamuna Sports.
Another bowl.